হরে কৃষ্ণা এই বছরের শেষ একাদশী বছরের শেষ দিন একত্রিশে ডিসেম্বর বুধবার আপনারা একত্রিশে ডিসেম্বর বুধবারে পুত্রদা একাদশী পালন করবেন এবং পরের দিন পালন করবেন সকাল ছটা আঠেরো থেকে নটা বাহান্ন মিনিটের মধ্যে চলুন এখন আমরা পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য সম্বন্ধে জেনে নি পুত্রদা একাদশী ব্রত কথা যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি বিধি বা কি কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারিতা বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্ব পাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিধাতা নারায়ণ স্ত্রীলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই এই ব্রতকারীকে নারায়ণ বিদ্যান ও যশস্বী করে তোলেন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম শ্রবণ করুন ভদ্রাবতী পুরীর সুকেতুমার নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈবা রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন বরং স্বরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ লাভ হল না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য পিতৃদেব মানুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রের উল্লেখ আছে তা পুত্রবিনা পরিশোধ করা যায় না পুত্রবানজনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা রাজা দুশ্চিন্তাগ্রস্ত করবেন বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন মহাপাপ, এর দেহের হবে, কিন্তু আমার পুত্রহীনতাও দূর হবে না তারপর একদিন রাজা নিবির বনে গমন করলেন বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাক রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সরোবরের কাছে মুনিদের আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবরের তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন মুনিবৃন্দ শ্রীচরণে তিনি দণ্ডবাদ প্রণাম করলেন মুনিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনার কি প্রার্থনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কি জন্য বা এখানে সমবেত হয়েছেন মুনিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মুনিবৃন্দ আমি অপুত্র তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে এই অনুগ্রহ করে একটি পুত্র দান করুন মুনিগণ বললেন হে মহারাজ আজ এই পুত্র তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদির সহযোগে পালন করলেন মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল এ মহারাজ এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্র দেখাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে হরে কৃষ্ণ আপনারা এতক্ষণ শ্রবণ করলেন পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা আপনারা অবশ্যই একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিন এই একাদশী পালন করবেন এবং বৃহস্পতিবার আপনারা পালন করবেন এবং আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে উৎসাহিত করুন এই একাদশীটি পালন করার জন্য আবার নতুন কোন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ।